আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আনিশা বুটিক্স থেকে। পূজার স্পেশাল কিছু ধামাকা অফার থাকবে আজকে। আজকে ভিডিওটা যারাই দেখবেন সবাই ভিডিওর ধৈর্য ধরে দেখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন আনিশা বুটিক্স থেকে। আজকে কিন্তু বিগ ধামাকা অফার থাকবে। এই যে দেখেন, ফার্স্টে দেখাচ্ছি একটা খাদি কটনের ভিতরে কত সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। দেখেন পুরো ড্রেসটার ভিতরে এখানে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, আবার স্টোনের কাজ করা আছে। গলার এখানে দেখেন কত সুন্দর করে কুচি করা ডিজাইন করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আমি পুরো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই যে দেখেন, কালার রং 100% গ্যারান্টি, যদি কালার উঠে আপনাদেরকে আমরা চেঞ্জ করে দিব। এটা হচ্ছে প্যান কার্ড স্যালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে এই কালেকশনগুলো নিতে পারবেন আনিশা বুটিক্স থেকে। প্রাইস পড়বে মাত্র 850 টাকা। মাত্র 850 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন আনিশা বুটিক্স থেকে, ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এখন দেখাবো একটা চকলেট কালার, কত সুন্দর একটা কালেকশন, একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছি, পূজার স্পেশাল আপডেট কালেকশন থাকবে। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার ভিতরে। আমি পুরো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এটার সাথে পাবেন একটা প্যান কার্ড সালোয়ার, আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, সালোয়ারের নিচে স্ক্রিন করা থাকবে। আর এটার সাথে বড় একটা ওড়না পেয়ে যাবেন, 5 হাতের বড় নামাজি ওড়না। এই যে দেখেন কত বড় একটা ওড়না। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1050 টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে এই কালেকশনগুলো নিতে পারবেন আনিশা বুটিক্স থেকে। এই যে দেখেন, এখন একটা আকাশি কালারের ভিতরে দেখিয়ে দিব। আছে কিন্তু একেবারে আপডেট কালেকশন থাকবে, পূজার স্পেশাল আপডেট যে কালেকশনটা সেটাই নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন এখানে দেখেন কত সুন্দর করে আড়ং স্টাইলের ডিজাইনটা করা আছে, এমব্রয়ডারি করা আছে, ডলারের কাজ করা আছে। আর এখানে দেখেন কত সুন্দর করে শো বাটন দেওয়া আছে, নিচেও দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এটার সাথে পাবেন একটা প্যান কার্ড সালোয়ার আর একটা ওড়না। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটার সাথে একটা ওড়না পেয়ে যাবেন জামার সাথে ম্যাচিং করা। প্রত্যেকটা ওড়নায় কিন্তু টার্সেল করা থাকবে। এই যে দেখেন কত বড় 5 হাতের নামাজি ওড়না। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা ফিক্সড প্রাইস। এত কম দামে একমাত্র আমরাই দিচ্ছি আনিশা বুটিক্সে। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখেন একটা ব্লু কালারের ভিতরে দেখিয়ে দিব। দেখেন এটা হচ্ছে রেয়ন কটনের ভিতরে থাকবে। যারা গর্জিয়াসের ভিতরে নিতে চান তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। দেখেন কত সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। আর হাতাটা দেখেন কত সুন্দর করে কালারের সাথে ম্যাচিং করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই যে দেখেন, এটার সাথে পাবেন একটা প্যান কার্ড সালোয়ার আর একটা ওড়না। এটা হচ্ছে সালোয়ারটা। এই যে দেখেন কত সুন্দর একটা সালোয়ার, আর ওড়নাটা হবে কাতানের ওপরে। এই যে দেখেন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন কত বড় একটা ওড়না। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 999 টাকা। পূজার স্পেশাল অফার মাত্র 999 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করবেন না দয়া করে আপুরা। এই যে দেখেন পানি পেস্ট কালারের ভিতরে একটা ডিজাইন দেখিয়ে দিব। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন নিয়ে আসছি আপুদের জন্য। দেখেন এখানে দেখেন কত সুন্দর করে ফুলের ডিজাইন করা আছে, মিরলের কাজ করা আছে, আবার এমব্রয়ডারি করা আছে। আমি পুরো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এটার সাথে পাবেন একটা গ্রিন কালারের প্যান্ট কাট সালোয়ার, জামার সাথে ম্যাচিং করা থাকবে। আর বড় একটা ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন আনিশা বুটিক্স থেকে, ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে এই কালেকশনগুলো নিতে পারবেন আনিশা বুটিক্স থেকে। এই যে দেখেন গ্রিন কালারের ভিতরে একটা ডিজাইন দেখিয়ে দিব, গর্জিয়াস কালেকশন। এগুলা পূজার স্পেশাল একেবারে কালেকশনগুলো থাকবে। পুরো ডিজাইনটা কিন্তু শেরওয়ানি স্টাইলের কাজ করা থাকবে, স্টোন দেওয়া থাকবে। আমি উপর থেকে নিচ পর্যন্ত পুরো ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে হাতাটা। দেখেন আমি হাতাটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর করে জামার সাথে ম্যাচিং করা আছে, গ্রিন কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট করা। এটার সাথে ওড়নাটা পাবেন কাতানের, আর এটা হচ্ছে স্যালোয়ারটা, চায়না লিলেনের ভিতরে থাকবে স্যালোয়ারটা। এই যে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপুদের বুঝতে সুবিধা হবে। দেখেন এত সুন্দর জামা মাত্র আমরাই দিচ্ছি মাত্র 999 টাকায়। এগুলা কিন্তু অন্য অন্য পেজে নিতে গেলে কিংবা মার্কেট থেকে নিতে গেলে আপনার প্রাইস পড়বে 1500 থেকে 1600 টাকা। আমরা দিচ্ছি মাত্র 999 টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে কাঠালি কালারের ভিতরে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন কত সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি, আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে কত সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, মিরলের কাজ করা আছে। আমি পুরো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি উপর থেকে নিচ পর্যন্ত। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, কালার রং 100% গ্যারান্টি, কালার নিয়ে কোনো টেনশন করবেন না পুরো। এটা হচ্ছে প্যান কার্ড স্যালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। আমি ওড়নাগুলো খুলে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে এই কালেকশনগুলো নিতে পারবেন আনিশা বুটিক্স থেকে। এই যে পেস্ট কালারের ভিতরে একটা ডিজাইন দেখিয়ে দিব, পানি পেস্ট কালার। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি। গলার এখানে দেখেন কত সুন্দর করে গোল্ডেন সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, আর পুরো ড্রেসটাই কিন্তু ফুলের ডিজাইন করা আছে। এই যে দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এটার সাথে পাবেন একটা প্যান কার্ড স্যালোয়ার। এই যে স্যালোয়ারটা হবে যেরকম জামার সাথে ম্যাচিং করা থাকবে।
এই যে দেখেন স্যালোয়ারটা, এটার সাথে একটা গ্রিন কালারের ওড়না পাবেন। আমি ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে মাত্র 999 টাকা। এত সুন্দর একটা ডিজাইন দিচ্ছে আনিশা বুটিক্স, মাত্র 999 টাকা, পূজার স্পেশাল অফার, মাত্র 999 টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা গর্জিয়াস কালেকশন দেখিয়ে দিব আপুদেরকে। এই যে দেখেন কত সুন্দর করে দেখেন পুরো ড্রেসটা কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে শ্যারন স্টাইলে, আবার সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখেন পুরো ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটার সাথে পাবেন একটা প্যান কার্ড স্যালোয়ার। এই যে দেখেন এটা হচ্ছে স্যালোয়ারটা। আর এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা দামি ওড়না, চিনিগুড়ার ভিতরে থাকবে ওড়নাটা, আবার টার্সেল করাও থাকবে। দেখেন কত বড় একটা ওড়না। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 999 টাকায় ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে এই কালেকশনগুলো নিতে পারবেন আনিশা বুটিক্স থেকে। ব্লু কালারের ভিতরে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন পরে ব্লু কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। এই যে দেখেন এখানে দেখেন কত সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, আবার সিকোয়েন্সের কাজ করা আছে। আমি পুরো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এইটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটার সাথে পাবেন একটা প্যান কার্ড স্যালোয়ার। এই যে দেখেন এটা হচ্ছে স্যালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন প্রাইস পড়বে মাত্র 999 টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে এই কালেকশনগুলো নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 999 টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে ভাইরাল কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, এগুলো কিন্তু অন্য অন্য পেজে বিক্রি হচ্ছে 1300 থেকে 1400 টাকা, আমরা দিব মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। দেখেন আমি গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর করে দেখেন ডিজাইন করা আছে, এমব্রয়ডারি করা আছে, ডলারের কাজ করা আছে। আর নিচের প্যানেলও দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। এই যে আমি নিচের প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে পাবেন একটা প্যান কার্ড স্যালোয়ার আর একটা ওড়না। প্যান কার্ড স্যালোয়ারটা হবে এই যে জামার সাথে ম্যাচিং করা। এই যে দেখেন এটা হচ্ছে স্যালোয়ারটা, আর এটার সাথে বড় একটা ওড়না পেয়ে যাবেন, টার্সেল করা থাকবে ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে এই কালেকশনগুলো নিতে পারবেন আনিশা বুটিক্স থেকে। তো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।